ফ্যামিলি অফ সার্কেল বা বৃত্তের পরিবার নিয়ে আমরা এখন দেখব। আমাদের যেরকম পরিবার আছে, পরিজন আছে, বৃত্তেরও কিন্তু এরকম পরিবার বা পরিজন আছে। তো কয়েকটা কন্ডিশনে আমাদের বৃত্তের পরিবার তৈরি হয়। প্রথম কন্ডিশনটা হচ্ছে এমন একটা বৃত্ত যেটা দুইটা বৃত্তের ছেদবিন্দু দিয়ে যায়। তার মানে আমি যদি পাশাপাশি দুইটা বৃত্তকে রাখি, খেয়াল করে দেখো এখানে আমাদের পাশাপাশি দুটো বৃত্ত আছে এবং এই দুটো বৃত্ত যখন তাদের নির্দিষ্ট অঞ্চল বা নির্দিষ্ট পয়েন্টে যখন তারা ছেদ করে, ওই ছেদকৃত পয়েন্ট দিয়ে আমাদের অন্য একটা বৃত্ত এখানে কাজ করে। যেমন এটা হচ্ছে আমাদের প্রথম বৃত্ত আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বৃত্ত। এই দুটো বৃত্ত ধরা যাক এ এবং বি, এই দুটো বিন্দুতে ছেদ করেছে। তো এ ও বি বিন্দু দিয়ে ছেদকৃতকারী আরেকটা বৃত্ত আমরা দেখতে পাচ্ছি বাইরের দিকে, এটা হচ্ছে আমাদের তৃতীয় বৃত্ত। তার মানে তিন নম্বর এই বৃত্তটা হচ্ছে আমাদের এই দুটো বৃত্তের ফ্যামিলি বা পরিবার। তো এখন আমাদের এখানে ইকুয়েশনটা বের করতে হবে, কেননা তুমি দেখতে পাচ্ছ প্রথম বৃত্তের ইকুয়েশন দেওয়া S is equal to zero, দ্বিতীয় বৃত্তের ইকুয়েশন দেওয়া হচ্ছে S prime is equal to zero. তো এস বিষয়টা কি? এস বিষয়টা খুবই সোজা। এস মানে হচ্ছে প্রথম বৃত্তের সমীকরণ অনুসারে আমি বলতে পারি এটা হচ্ছে আমাদের এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। তুমি বৃত্তের সাধারণ সমীকরণ জানো, ওই সাধারণ সমীকরণটা এখানে বসবে। যেহেতু দুইটা বৃত্ত, আমি দুইটা বৃত্তের জন্য কি করব, আলাদাভাবে জি এর মানটা এবং এফ এর মানটা আর সি এর মানটা লিখবো। তাহলে প্রথমটা হবে আমাদের জি ওয়ান এক্স, তারপর হবে two into F one Y plus হবে হচ্ছে আমাদের সি ওয়ান, এবং এই টোটালটা হচ্ছে আমাদের এস এর মান। এবং তুমি যদি শুধু বৃত্তের সমীকরণ লেখো তাহলে এই টোটালটা is equal to zero দিতে হবে। আর এখানে যেহেতু এই টোটালটা এস এর মান, তার মানে এস হিসেবে এটাই কাজ করবে। তো আলটিমেটলি আমি দেখতে পাচ্ছি S is equal to zero মানে হচ্ছে কি সত্যিকার অর্থে এটা বৃত্তের সমীকরণ হিসেবে কাজ করে। আর এখানে এস প্রাইম যেটা, সেটা হচ্ছে দ্বিতীয় বৃত্তের সমীকরণ। এটাকে তুমি ধরতে পারো X square plus Y square plus two into G এর মানটা চেঞ্জ হয়ে যাবে, তারপর হচ্ছে এফ এর মানটা আমরা এখানে চেঞ্জ করে ফেলবো, এবং ফাইনালি সি যেটা, এটার মানও আমি চেঞ্জ করে ফেলবো। তাহলে এই হচ্ছে আমাদের এস প্রাইম। তো তুমি যদি S prime is equal to zero দাও তাহলে সত্যিকার অর্থে এটা একটা বৃত্তের সমীকরণ নির্দেশ করবে। তো এরকম কোনো একটা বৃত্ত যদি দেখি যেখানে বৃত্তটা হচ্ছে অন্য দুইটা বৃত্ত ছেদবিন্দু দিয়ে যায়, বা ওই বৃত্তটা যদি আমাদের ওই দুটো বৃত্তের ফ্যামিলি বা পরিবার হয়, তাহলে আমাদের তিন নম্বর যে বৃত্তটা পাচ্ছি ওর একটা আলাদা সমীকরণ থাকবে, এবং এই সমীকরণটা খুবই সোজা, সেটা হচ্ছে এস যেটা থাকবে সেটার সাথে আমি যোগ করব ল্যামডা ইন্টু এস প্রাইমকে, এবং এই টোটালটাকে আমি ইকুয়াল শূন্য করে দিব। তার মানে আমরা এখন যে তিন নম্বর বৃত্তটা দেখতে পাচ্ছি, বড় একটা বৃত্ত যেটা ডট ডট লাইন দিয়ে টানা, ওই বৃত্তের সমীকরণ হচ্ছে S plus lambda into S prime. তার মানে তুমি এখানে এস এর যে অংশটুকু আছে এই টোটাল অংশটুকু বসাবে, তারপর প্লাস করবে, তারপর প্লাস দেওয়ার পর ল্যামডা হচ্ছে একটা ধ্রুবক, এটার মান আমাদের অজানা, তারপর হচ্ছে আমরা এই অংশটুকু বসিয়ে দেব। এবং আরেকটা কন্ডিশন হচ্ছে কি, এখানে ল্যামডার যে মানটা আছে এটা কখনোই মাইনাস ওয়ানের সমান হবে না, that means lambda is not equal minus one. তারপর আরেকটা ফ্যামিলি দেখব সার্কেলে, সেটা হচ্ছে এমন একটা বৃত্তের সমীকরণ আমরা বের করব যে বৃত্তটা হচ্ছে অন্য একটা বৃত্ত এবং অন্য একটা রেখার ছেদবিন্দু দুটোর মধ্যে দিয়ে যায়। যেমন দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা বৃত্ত দেওয়া আছে S is equal to zero আগের মতো করি, এবং এই বৃত্তের মধ্যে আমি একটা রেখা দেখতে পাচ্ছি, এই রেখাটা হচ্ছে বৃত্তটাকে দুইটা বিন্দুতে ছেদ করেছে। তো আমি প্রথম বিন্দুটাকে ধরে নিলাম হচ্ছে এই বিন্দু, ধরো এটা হচ্ছে আমাদের সেই এই বিন্দু, আর দ্বিতীয় বিন্দুটাকে আমি ধরে নিলাম বি বিন্দু। তাহলে এ আর বি বিন্দু দিয়ে আমাদের অন্য একটা রেখা যাচ্ছে, তিন নম্বর রেখা, এটাই হচ্ছে আমাদের সেই বৃত্তের পরিবার বা ফ্যামিলি।
তাই যদি হয় আমাদের এখানে দেখতে পাচ্ছ লাইন বা রেখা যে তার সমীকরণটা হচ্ছে L is equal to zero. তা আমি একটু বলি এগুলোর মিনিং আসলে কি। S is equal to zero বলতে বোঝায় আমাদের বৃত্তের সমীকরণের অংশটা, that means X square plus Y square plus হচ্ছে two into G into X plus two into F into Y plus C is equal zero. তার মানে এখানে এই টোটাল অংশটা আমাদের এস হিসেবে কাজ করে। এবং লাইনের সমীকরণ শূন্য বলতে কি বোঝায়? তুমি লাইন বা সরলরেখার সমীকরণ জানো, যেমন আমি বলতে পারি এ এক্স প্লাস হচ্ছে B Y plus C is equal zero, এটা কিন্তু একটা সরলরেখার সমীকরণ। তার মানে এখানে এল বলতে simply A X plus B Y plus C কে বোঝায়। তো রূপক অর্থে আসলে এখানে ইউজ করা হয়েছে এগুলো। তো চলো আমরা এখন এই যে তিন নম্বর বৃত্তটা দেখতে পাচ্ছি, এই ধরনের বৃত্তগুলোর সমীকরণ আমরা নির্ণয় করব। তাহলে এই বৃত্তটা কি করেছে, আমাদের অন্য একটা বৃত্ত এবং অন্য একটা রেখা এদের ছেদবিন্দু দিয়ে গেছে, that means এ এবং বি বিন্দু দিয়ে গিয়েছে। তাহলে এ আর বি বিন্দু দিয়ে আমাদের যদি তিন নম্বর বৃত্তটা, তিন নম্বর না এটা হচ্ছে দুই নম্বর বৃত্ত, that means এটা হচ্ছে সেকেন্ড সার্কেল, যদি আমাদের এই ধরনের বৃত্তগুলো যায় তাহলে সবগুলো বৃত্তের জন্য সমীকরণ হবে খুবই সিম্পল। সেটা হচ্ছে প্রথমে তুমি গিভেন যে বৃত্তটা দেওয়া আছে ওর সমীকরণের আগের অংশ লিখবে, that means S, তারপর প্লাস দিবে, তারপর ল্যামডা লিখবে, তারপর লাইন বা সরলরেখার সমীকরণ লিখবে, তারপরে is equal to zero দিয়ে দিবে। তার মানে এখানে এস হচ্ছে কি বৃত্তের সমীকরণের অংশ, ল্যামডা হচ্ছে যে কোনো একটা ধ্রুবক, আর এলটা হচ্ছে আমাদের সরলরেখার সমীকরণের অংশটা। That means আমি যদি একটু ক্লিয়ার করে দিই তোমাদেরকে তাহলে তুমি বুঝতে পারবে, আমাদের এখান থেকে শুরু করে এতটুকু অংশ এটা হচ্ছে আমাদের এস এর মান, এবং এখান থেকে শুরু করে আমাদের এতটুকু অংশ এটা হচ্ছে আমাদের শুধুমাত্র এল এর মান। তো যখন আমাদের এরকম কন্ডিশন দেওয়া থাকবে তখন আমরা S plus lambda into L is equal to zero করে টোটাল আমাদের যে সার্কেলটা আছে সেটার সমীকরণ বের করব, যে সার্কেলটা আমাদের একটা বৃত্তকে এবং একটা রেখাকে যে বিন্দু দিয়ে ছেদ করেছে সেই বিন্দু দিয়ে গমন করছে। এখন তোমাদের মনে হতে পারে শুধুমাত্র একটা বৃত্তই কি এরকম কাজ করে, আসলে তা না, আসলে অনেকগুলো বৃত্ত এরকম মানে এই দুটো বিন্দু দিয়ে যেতে পারে, that means এই বি বিন্দু দিয়ে অনেক ধরনের বা অনেকগুলো সাইজের বৃত্ত যেতে পারে। তার মানে তারা সবাই হচ্ছে কি এক একটা বৃত্তের পরিবার, তাই না? তো আমি এখানে শুধুমাত্র যে একটা বৃত্ত আঁকলাম তা না, আমি যখন অনেকগুলো বৃত্ত আঁকবো তারা একে অপরের পরিবার হিসেবে কাজ করবে। এখন আরেকটা কন্ডিশন দেখি, সেটা হচ্ছে আমি এমন একটা বৃত্তের সমীকরণ বের করব যেটা অন্য একটা বৃত্ত এবং অন্য একটা রেখার স্পর্শ বিন্দু দিয়ে যায়। খেয়াল করে দেখো আমাদের এখানে একটা বৃত্ত দেওয়া আছে S is equal to zero সমীকরণযুক্ত এবং একটা লাইন বা রেখা দেওয়া আছে L is equal to zero. তার মানে আমরা দেখেছি already S is equal to zero মানে কি এবং L is equal to zero মানে কি। তো এই যে এখানে স্পর্শ বিন্দু দেখতে পাচ্ছি, ধরো এই বিন্দুটা হচ্ছে আমাদের পি বিন্দু, তাহলে পি বিন্দুর নির্দিষ্ট কোনো স্থানাঙ্ক থাকতে পারে X one comma Y one ধরলাম। তার মানে এই পি বিন্দু দিয়ে আমি এখন যতগুলো বৃত্ত আঁকবো সবগুলো বৃত্তকে একে অপরের ফ্যামিলি বা পরিবার হিসেবে কাজ করবে। যেমন আমি এখানে একটা বৃত্ত আঁকলাম, এখানে বাইরে আরেকটা বৃত্ত আঁকলাম, তার মানে এখানে আমি দুইটাই বৃত্ত পাশাপাশি এঁকেছি, এরা দুজন পরিবার হিসেবে কাজ করবে। তো এই ধরনের বৃত্তের সমীকরণ বের করাটা একদমই সোজা, ঠিক আগের মতো। That means তুমি এটা সমীকরণ অথবা এটা সমীকরণ যেটাই বের করো না কেন সেক্ষেত্রে তোমার লিখতে হবে এস প্লাস হচ্ছে lambda into L is equal zero, যেখানে আমাদের ল্যামডা হচ্ছে কি একটা নির্দিষ্ট ধ্রুবক। এবং তোমরা এই ধ্রুবকের মানটা খুব সহজে বের করতে পারবে কিভাবে, ম্যাথ করার সময় আমরা দেখব যে যেই পয়েন্টে আমাদের এই বৃত্তটা টাচ করেছে রেখাটাকে, ওই পয়েন্টের স্থানাঙ্কটা আমি সিম্পলি ইকুয়েশনের মধ্যে যদি বসিয়ে দিই, that means S plus lambda L এ যদি আমি বসিয়ে দিই, অবশ্যই আমি সেখান থেকে ল্যামডার মানটা পাবো। ফাইনালি ওই ল্যামডার মানটা আমি যদি আবারও এস প্লাস ল্যামডা এল এর মধ্যে বসাই, তাহলে আমি এই ফ্যামিলিগুলোর মানে ইকুয়েশন পেয়ে যাব বা এই সার্কেলগুলোর ইকুয়েশন পেয়ে যাব। তারপর আমরা আরেকটা বৃত্তের পরিবার দেখব, সেটা হচ্ছে এমন একটা বৃত্ত যা যে কোনো দুটো বিন্দুর মধ্যে দিয়ে যায়। তার মানে আমি যে কোনো দুইটা বিন্দু নিলাম এবং ওই দুটো বিন্দুর মধ্যে দিয়ে আমি যে কোনো একটা, দুইটা, তিনটা, অনেকগুলো বৃত্ত আমি পাস করাতে পারবো। যেমন দেখতে পাচ্ছি আমাদের এখানে দুইটা বিন্দু ফিক্সড করা, একটা হচ্ছে পি বিন্দু, একটা হচ্ছে কিউ বিন্দু। তো আমি পি এবং কিউ বিন্দুর মধ্যে দিয়ে জাস্ট দুইটা বৃত্ত এঁকেছি। এর মানে এই না যে আমি শুধুমাত্র দুইটা বৃত্ত আঁকতে পারবো, এখানে আমি অনেকগুলো বৃত্ত আঁকতে পারবো, বাট আমি তোমাকে দুইটা বৃত্তের পরিবার দেখালাম। তাহলে এই ধরনের বৃত্তের সমীকরণ যদি বের করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, আমাকে সিম্পলি একটা ইকুয়েশন লিখতে হবে, সেটা হচ্ছে এক্স মাইনাস এক্স ওয়ান, এটাকে তুমি প্রথমে বসাবা। That means আমি যে কোনো একটা বৃত্তের ইকুয়েশন বের করতে চাই না কেন সেটার সমীকরণই হচ্ছে এটা। That means x minus x one into আমাদের থাকবে হচ্ছে এক্স মাইনাস এক্স টু, যেখানে তুমি এক্স ওয়ান এক্স টু দেখতে পাচ্ছ পি কিউ বিন্দুর ভুজ এবং ওয়াই ওয়ান ওয়াই টু দেখতে পাচ্ছ পি কিউ বিন্দুর খুঁটি। তারপর এটা হচ্ছে প্লাস দিবে। আচ্ছা আমি একটা কাজ করি, আমি একটু আগের থেকে লিখি তাহলে আমাদের জায়গা কুলাবে। তাহলে আমাদের এই ধরনের বৃত্তগুলো সমীকরণ হবে যেগুলো যে কোনো নির্দিষ্ট দুইটা বিন্দু দিয়ে গমন করে, সেটা হচ্ছে এক্স মাইনাস এক্স ওয়ান প্রথম অংশে বসবে, তারপর হচ্ছে এক্স মাইনাস এক্স টু দ্বিতীয় অংশে বসবে। তারপর আমি এখানে প্লাস করব, তারপর এখানে দিব হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান আগের মতো করি, তারপর দিব হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই টু এই অংশটুকু। তাহলে এতটুকু অংশ লেখার পর একটা বড় জিনিস আসবে, সেটা হচ্ছে প্লাস ল্যামডা চলে আসবে আবারও। তাহলে ল্যামডা হচ্ছে একটা ধ্রুবক যেটার মান তুমি মানে পয়েন্ট বসিয়ে বের করতে পারবে। তো ল্যামডা লেখার পর আমি এখানে একটা বড় মডুলাস দিব, that means আমি এখানে একটা নির্ণায়ক লিখবো আর কি। তো নির্ণায়কটা কীরকম হবে, শুরুটা হবে হচ্ছে আমাদের এক্স ওয়াই, তারপর হচ্ছে ওয়ান দিয়ে, আবার দ্বিতীয় লাইনে হবে আমাদের এক্স ওয়ান, তারপর হচ্ছে ওয়াই ওয়ান, তারপর এখানে ওয়ান হবে। তৃতীয় যে লাইনটা আছে সেটা হবে হচ্ছে এক্স টু ওয়াই টু, আবার এখানে আমাদের ওয়ান বসবে। তাহলে বিশাল নির্ণায়কটার মান আমরা এখানে ক্লোজ করে দিব মডুলাস দিয়ে, এবং তারপর এই টোটালটার মান আমরা করে দিব হচ্ছে শূন্য। তাহলে দেখো তো এখানে আমরা একটা ছোট্ট ইকুয়েশন পাচ্ছি না, অবশ্যই ছোট্ট না, এটা হচ্ছে অনেক বড় একটা ইকুয়েশন, এবং এই ইকুয়েশনটা আসলে কাজ করবে যে কোনো দুইটা বিন্দু, that means P Q দিয়ে গমনকারী সার্কেলের ইকুয়েশন বের করার জন্য। তার মানে আমাদের এই সমীকরণটা হয় এই সার্কেলের জন্য হতে পারে অথবা এই সার্কেলের জন্য হতে পারে, বাট সেটা নির্ভর করে শুধুমাত্র ল্যামডার উপর। তাহলে তোমরা ল্যামডা কীভাবে বের করবে? ল্যামডা বের করাটা একদমই সহজ। তুমি জাস্ট সিম্পলি এখানে যদি নির্দিষ্ট কোনো মান দেওয়া থাকে বা পয়েন্টের যদি মান দেওয়া থাকে x one y one x two y two, সেগুলো বসিয়ে তোমরা প্রথমে ল্যামডার মানটা বের করতে পারবে। এবং একই সাথে তোমাকে এমন একটা পয়েন্ট দিবে যেটা হয়তো বৃত্তের উপরস্থ অন্য কোনো একটা পয়েন্ট, that means ওই পয়েন্টের স্থানাঙ্ক অবশ্যই হবে কি এক্স কমা ওয়াই, তাই না? তো সেক্ষেত্রে এই সমস্ত কন্ডিশন আমরা কোশ্চেনে দেখতে পাবো, তাই এগুলো নিয়ে এত চিন্তার কিছু নেই। যদি তুমি এরকম কোনো বৃত্ত পাও যারা যে কোনো দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়, তাহলে ওই বৃত্তের ইকুয়েশন হবে এই টোটালটা।
তারপর আমরা বৃত্তের আরেকটা পরিবার দেখব, যেটা হচ্ছে এমন কিছু বৃত্ত যেগুলো হচ্ছে কোনো একটা রেখার উপর নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়। যেমন দেখতে পাচ্ছি আমাদের একটা রেখা দেখা দেখা যাচ্ছে এখানে, সেটা হচ্ছে পি কিউ রেখা। তো এই রেখাটার মধ্যে কোনো একটা বিন্দু, ধরো হচ্ছে এটা আর বিন্দু, এই আর বিন্দুর মধ্যে দিয়ে আমি অনেকগুলো বৃত্তকে আঁকতে পারবো। তাহলে প্রত্যেকটি বৃত্ত হচ্ছে একে অপরের পরিবার। আর বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে আমাদের X one comma Y one. তো এই ধরনের বৃত্তের যদি সমীকরণ বের করতে চাই, that means এখানে আমি তিনটা বৃত্ত দেখিয়েছি। তো এই তিনটা বৃত্তের মধ্যে যে কোনো একটা বৃত্তের সমীকরণ তুমি যদি বের করতে চাও, তোমাকে অবশ্যই জানতে হবে প্রথমে রেখার সমীকরণ কি। তাহলে দেখো আমাদের এখানে পি কিউ যে রেখাটা আছে ওর সমীকরণটা হচ্ছে অনেকটা এরকম, Y minus Y one is equal to M into X minus X one, যেখানে এম হচ্ছে আমাদের এই পি কিউ রেখাটার ঢাল। তাই যদি হয় তাহলে X one comma Y one বিন্দুতে এই রেখার মধ্যে আমি যতগুলো বৃত্ত আঁকতে পারবো, that means যতগুলো বৃত্ত আমাকে এই আর বিন্দুতে স্পর্শ করবে, প্রত্যেকটা বৃত্তের জন্য ইকুয়েশন হবে অনেকটা এরকম, এক্স মাইনাস এক্স ওয়ান প্রথমে দিবে, তারপর সেটাকে তুমি বর্গ করবে, প্লাস হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান দিয়ে তারপর সেটাকে বর্গ করবে। তারপর সিম্পলি যেটা করবে সেটা হচ্ছে প্লাস দিলে, তারপর হচ্ছে ল্যামডা দিলে, ল্যামডা দেওয়ার পর ভেতরে আমরা যেই রেখার সমীকরণটা পাচ্ছি সেটার একটা পার্ট বসিয়ে দেবো, that means Y minus Y one এটা বসাবো এবং ওই প্রান্ত থেকে আসবে M into X minus X one. Just এতটুকু পার্ট যদি বসিয়ে দিই এবং এই টোটালটা মান যদি আমি শূন্য বানিয়ে দিই, তাহলে এটাই হচ্ছে আমাদের এই ফ্যামিলির যতগুলো বৃত্ত আছে সবার সমীকরণ। That means তুমি দেখতে পাচ্ছ এখানে আমাদের তিনটা বৃত্ত দেখা যাচ্ছে এবং তিনটা বৃত্ত কিন্তু আমাদের পি কিউ রেখার নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়, that means আর বিন্দু দিয়ে যায়, যা মানে হচ্ছে স্পর্শ করে। তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা বৃত্ত বা এই কয়টা বৃত্তের ফ্যামিলির ইকুয়েশন হবে এটা, যেখানে আমাদের ল্যামডা হচ্ছে কি একটা কনস্ট্যান্ট এবং এই কনস্ট্যান্টের মান বের করার জন্য আমরা প্রশ্নের মধ্যে কিছু স্পেসিফিক শর্ত পাবো, সেগুলো ইউজ করে আমরা ল্যামডার মানটা বের করে ফেলবো। তারপর একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে আমাদের কনসেন্ট্রিক সার্কেল, যেটাকে আমরা বাংলাতে বলে থাকি সমবিন্দু বৃত্ত। তাহলে কনসেন্ট্রিক মানে হচ্ছে সমবিন্দু, মানে এমন কিছু বৃত্ত যাদের সবারই বিন্দু হচ্ছে একই রকম। না, বিন্দু বলতে আমি এখানে কেন্দ্রের কথা বলছি। তো আমরা এমন কিছু বৃত্ত পাচ্ছি যে সমস্ত বৃত্তের কেন্দ্র হচ্ছে একই যদি থাকে, তাহলে তারা হচ্ছে সমবিন্দু বৃত্ত। যেমন তুমি এখানে দেখতে পাচ্ছ আমাদের নীল কালারের একটা বৃত্ত বসে আছে এখানে এবং একই সাথে আমাদের হলুদ কালারের আরেকটা ছোট্ট বৃত্ত বসে আছে। তাহলে এই যে নীল কালারের বৃত্ত দেখতে পাচ্ছ এবং ভেতরে হলুদ কালারের যে বৃত্তটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সমবিন্দু বৃত্ত। কেন? কারণ তাদের দোনোজনেরই কেন্দ্র হিসেবে ও কাজ করে। এখন দেখো সমবিন্দু বৃত্ত যে আমরা আঁকলাম, এখানে মাত্র দুটো এঁকেছি, বাট এর মানে এই না যে আমরা দুটো আঁকতে পারবো, আমরা অনেকগুলো আঁকতে পারবো, তাই না? এখানে আমরা এরকম একটা বৃত্ত আঁকতে পারবো, বাইরেও আঁকতে পারবো, যাই হোক। তো এই সমস্ত সমবিন্দু বৃত্তের শুধুমাত্র রেডিয়াস বা ব্যাসার্ধটা ভিন্ন থাকে। যেমন আমি যদি বলি ভেতরের যে আমাদের হলুদ কালারের বৃত্ত আছে ওর রেডিয়াস বা ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান এবং বাইরে যে নীল কালারের বৃত্তটা আছে ওর টোটালটার রেডিয়াস বা ব্যাসার্ধ হচ্ছে ধরো আর টু। তাহলে আর ওয়ান আর আর টু যদি ভিন্ন হয় অবশ্যই তাদের সমীকরণও ভিন্ন হবে। কীরকম হবে? যেমন আমি যদি হলুদ কালারের বৃত্তের কথা বলি, তাহলে প্রথম বৃত্তের জন্য আমাদের সমীকরণটা অনেকটা এরকম হবে। ধরো আমাদের কেন্দ্রটা হচ্ছে মূল বিন্দুতে, তাহলে মূল বিন্দুতে না না মূল বিন্দুতে না, আমি ধরলাম কেন্দ্রটার স্থানাঙ্ক হচ্ছে এইচ কমা কে, যেটা আমরা অলরেডি ধরেছি সবসময়। তাহলে আমাদের প্রথম বৃত্তটা যেটা হচ্ছে আমাদের হলুদ কালারের বৃত্ত, তার সমীকরণ হবে X minus H whole square plus হচ্ছে Y minus K whole square is equal to R one square, তাই না? এটা হচ্ছে আমাদের হলুদ কালারের বৃত্তের সমীকরণ। একই সাথে আমরা দেখতে পাচ্ছি নীল কালারের বৃত্তের সমীকরণটা সেম হবে, that means X minus H whole square plus হচ্ছে Y minus K whole square is equal to এখানে থাকবে হচ্ছে আর টু স্কোয়ার। তার মানে এখান থেকে বুঝতে পারছি বৃত্তের সমীকরণের মধ্যে যে ব্যাসার্ধটা আছে তার মান চেঞ্জ হওয়ার জন্য সমীকরণটাও কি চেঞ্জ হয়ে যাবে, যেখানে আমাদের আর ওয়ান এবং আর টু এরা একে অপরের সমান না। বস্তুত এখানে আর টু হচ্ছে বড় এবং আর ওয়ান হচ্ছে কি ছোট। এখন দুটো বৃত্ত যদি সমবিন্দু বৃত্ত হয় তাহলে তাদের কন্ডিশন হবে কি, ধরো একটা বৃত্তের কেন্দ্র হচ্ছে সি ওয়ান আর একটা বৃত্তের কেন্দ্র হচ্ছে সি টু, তার মানে সি ওয়ান থেকে সি টু এর দূরত্ব যখন শূন্য হবে তখনই বুঝতে পারবো ওই দুটো বৃত্ত হচ্ছে সমবিন্দু বৃত্ত, কেননা কেন্দ্র দুটোর মধ্যবর্তী দূরত্ব শূন্য মানে কি দুটো কেন্দ্র একই বিন্দুতে অবস্থিত, তার মানে এটাই হচ্ছে আমাদের সমবিন্দু বৃত্তের বৈশিষ্ট্য। এবার আমরা একটু পরিবৃত্তের কনসেপ্টে চলে আসি। That means পরিবৃত্ত মানে হচ্ছে কি সার্কাম সার্কেল। তো এই যে পরিবৃত্ত এটা কিন্তু দুইভাবে হতে পারে, একটা হচ্ছে কোনো একটা বৃত্তের ভিতরে ত্রিভুজ থাকতে পারে অথবা কোনো একটা বৃত্তের ভিতরে চতুর্ভুজ থাকতে পারে। তো আমি প্রথম কনসেপ্টটা দেখি। দেখো আমাদের এখানে বৃত্তের ভিতরে একটা ত্রিভুজ দেওয়া আছে। আমাদের টার্গেট হচ্ছে আমাদের ত্রিভুজের তিনটা যেই বাহু আছে এই বাহুর সমীকরণ দেওয়া থাকবে, এখান থেকে আমাদের বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে হবে। তাহলে সিস্টেমটা কীরকম খেয়াল করে দেখো। পরিবৃত্ত মানে কি আমাদের বৃত্তের ভিতরে থাকা একটা ত্রিভুজ, তাই না? তো ত্রিভুজের জন্য আমি বলতে পারি আমাদের এখানে এ বি যে বাহুটা আছে বা যে রেখাটা আছে ওর একটা সমীকরণ দেওয়া। সমীকরণটা হচ্ছে ধরো L one is equal to zero, এবং L one is equal to zero জিনিসটা কীরকম আমি একটু দেখাই খোলাখুলিভাবে। এল ওয়ানকে তুমি ধরে নিতে পারো এ ওয়ান এক্স প্লাস হচ্ছে বি ওয়ান ওয়াই প্লাস হচ্ছে সি ওয়ান, এবং এই টোটালটার মান হচ্ছে কি আমাদের শূন্য। তো এইভাবে আমরা এল ওয়ানকে ধরতে পারি। তারপর তুমি এখানে বিসি একটা রেখা দেখতে পাচ্ছ, বিসি রেখার সমীকরণ আমি ধরে নিলাম L two is equal to শূন্য। আবার এখানে আমি আরেকটা বাহু ধরতে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সি এ, তাহলে সি এ রেখার সমীকরণ হচ্ছে L three is equal to zero ধরতে পারো। তাহলে এদের মেইন কনসেপ্ট হচ্ছে এরকম যে আমি এল টু যখন ধরবো এটাকে তুমি ধরতে পারো এ টু এক্স প্লাস হচ্ছে বি টু ওয়াই প্লাস হচ্ছে সি টু, তার মানে এর এক একটা সরলরেখার সমীকরণ হিসেবে কাজ করে। আবার এখানে এল থ্রি সরলরেখার সমীকরণ ধরতে পারো এ থ্রি এক্স প্লাস হচ্ছে আমাদের বি থ্রি ওয়াই প্লাস হচ্ছে আমাদের এখানে সি থ্রি, এই টোটালটা is equal to শূন্য। তাই যদি হয় তাহলে আমাদের বৃত্তের অবশ্যই একটা সমীকরণ থাকবে, এটা হচ্ছে পরিবৃত্ত বা সার্কাম সেন্টার মানে সার্কাম সার্কেল। তো এটার সমীকরণটা কীরকম হবে একটু ভালো করে মনোযোগ দাও। প্রথমে আমরা লিখব হচ্ছে এল ওয়ান অংশ গুণন এল টু অংশ, that means আমরা এ বি এবং বিসি যে রেখাটা দেখতে পাচ্ছি এই দুটো রেখার শূন্য বাদে যে অংশটা আছে সেটাকে গুণ করে দিব, তারপর এখানে প্লাস দিব, দেওয়ার পর আমরা একটা ধ্রুবক নিয়ে আসবো যেটা হচ্ছে ল্যামডা। তারপর আমরা এখানে লিখব এল টু গুণন L three, that means আমাদের এখানে সমীকরণের যে অংশগুলো আছে বিসি এবং সি এ, তো ওই দুটোর অংশ এখানে নিয়ে আসবো, গুণ করে দেব, প্লাস দিব আবার। দেওয়ার পর আমরা আরেকটা ধ্রুবক আনবো সেটা হচ্ছে মিউ।
তুমি এখানে মিউ ধরতে পারো অথবা তোমার ইচ্ছা মতো যে কোনো একটা ধ্রুবক ধরতে পারো। তো আমি বিভিন্ন ইন্টারন্যাশনাল বইতে দেখেছি ওরা মিউ ইউজ করেছে, তাই আমি এখানে মিউ দিয়েছি। তো এর ভিতরে কী হবে আমাদের বাকি দুইটা সরলরেখার গুণফল, that means L three into L one. তাহলে কি দাঁড়ালো আমাদের এখানে এল ওয়ান মানে A one X plus B one Y plus C one, এবং ওর সাথে আমি প্রথমে এল টুকে গুণ করেছি। তো এভাবে করে আমি এল টু গুণন এল থ্রি করেছি, আবার এল থ্রি গুণন এল ওয়ান করেছি, এবং এই টোটালটা মান আমি এখন দিয়ে দিব শূন্য। তাই যদি হয় তাহলে আমাদের এখানে এটাই হচ্ছে এই বৃত্তের সমীকরণ, যেখানে আমরা এখান থেকে কি বলে এটাকে ল্যামডা এবং মিউ এটাকে বের করব। কোশ্চেনে যে গিভেন ইকুয়েশনের মানে কনসেপ্ট দেওয়া থাকবে বা কিছু যে শর্ত দেওয়া থাকবে বা কন্ডিশন দেওয়া থাকবে ওগুলোকে ইউজ করে আমরা মিউ এবং ল্যামডার মানটা বের করব। বাট আলটিমেটলি আমাদের এখানে যে পরিবৃত্তটা আমরা পাচ্ছি ত্রিভুজের জন্য, ওই পরিবৃত্তের সমীকরণটা হচ্ছে এটা। এখন ধরো আমাদের এই পরিবৃত্তটা আসলে ত্রিভুজের জন্য না দিয়ে একটা চতুর্ভুজের জন্য দিয়েছে, বা বলা যায় একটা বর্গের জন্য দিয়েছে, যেটার জন্য দেখ না কেন কোনো সমস্যা নেই। তো আমি ধরে নিলাম আমাদের এখানে ত্রিভুজের ভিতরে, না না ত্রিভুজ না, এখানে হচ্ছে বৃত্ত, বৃত্তের ভিতরে একটা ছোট্ট কি বলবো এটাকে চতুর্ভুজ বলি, কারণ এটা কখনো কখনো সামান্তরিক হতে পারে, কখনো কখনো বর্গ হতে পারে বা রম্বস হতে পারে। তো আমি বললাম সরাসরি একটা চতুর্ভুজ। তো এখন এই চতুর্ভুজেরও কিন্তু চারটা বাহু আছে এবং প্রত্যেকটা বাহুর কিন্তু আলাদা আলাদা সমীকরণ আছে। যেমন আমি ধরলাম আমাদের এখানে বাহু হচ্ছে কি কি, ধরো এ বি একটা বাহু, বিসি একটা বাহু, সিডি একটা বাহু। যেহেতু এটাকে বর্গের মতো লাগছে বাট আমি ধরে নিই এটা একটা চতুর্ভুজ। তাহলে এ বি বাহুর অবশ্যই একটা সমীকরণ আছে, বিসি বাহুর অবশ্যই একটা সমীকরণ দেওয়া থাকবে, সিডি বাহুর একটা সমীকরণ দেওয়া থাকবে এবং ডি বাহুর একটা সমীকরণ দেওয়া থাকবে। তো সমীকরণগুলো আমি একটু লিখছি। ধরো এ বি বাহুর সমীকরণ হচ্ছে এ ওয়ান এক্স প্লাস হচ্ছে B one Y plus C one is equal to zero, মানে এটা সরলরেখার সমীকরণ। বিসি বাহুর সমীকরণ হচ্ছে A two X plus B two Y plus C two is equal to শূন্য। তারপর এখানে সিডিও same A three X plus B three Y plus হচ্ছে সি থ্রি, এটা মান is equal to শূন্য। এবং ফাইনালি ডিএ যেটা সেটাও same, A four X plus হচ্ছে B four Y plus C four is equal to zero. তার মানে আমরা চারটা লাইনের সমীকরণ পেলাম এবং এগুলোকে আমি যদি শর্টকাটে প্রকাশ করি তাহলে প্রথমটাকে আমি শর্টকাটে প্রকাশ করতে পারি কিভাবে, normally L one is equal to শূন্য ধরে, যেখানে এল ওয়ান মানে হচ্ছে কি আমাদের এই টোটাল অংশটুকু। পরেরটাতে আমি সেম কাজ করতে পারি, আমরা এখানে এল টু এর মান ধরতে পারি, তাহলে L two is equal to শূন্য, তাই না, এভাবে ধরতে পারি। তারপর আমরা এল থ্রি ধরতে পারি, তার মানে L three is equal to শূন্য, এভাবে ধরতে পারি শর্টকাটে। এবং ফাইনালি আমি এখানে ধরতে পারি L four is equal to শূন্য। তাহলে এভাবে আমরা বৃত্তের মানে ভেতরে যে চারটা বাহু আছে কোনো একটা চতুর্ভুজের, তাদের সমীকরণগুলোকে শর্টকাটে প্রকাশ করতে পারি। তাই যদি হয়ে থাকে তাহলে আমাদের এই বৃত্তটার সমীকরণ এখন কি হবে, এই বৃত্তটা কিন্তু একটা পরিবৃত্ত হিসেবে কাজ করবে যার ভেতরে একটা চতুর্ভুজ রয়েছে। তাহলে বৃত্তের সমীকরণ খুবই সিম্পল হবে, তুমি জাস্ট এল ওয়ান যেটাকে লিখেছো সেই এল ওয়ানের সাথে গুণ করবো হচ্ছে এল থ্রিকে, তারপরে তুমি প্লাস দিবে, তারপর একটা ধ্রুবক সংখ্যা আসবে যেটা হচ্ছে ল্যামডা, তারপর এখানে সিম্পলি এল টু এর সাথে তুমি গুণ করবে এল ফোরকে এবং এই টোটালটার গুণফলের মানটা হবে শূন্য, মানে যোগফলের মানটা হবে শূন্য। তাই যদি হয় তাহলে এটা হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণ। এবং কোশ্চেনে কিছু কন্ডিশন দেওয়া থাকবে, ওই কন্ডিশনগুলো ইউজ করে আমরা এখান থেকে ল্যামডার মানটা পেয়ে যাব। তো ল্যামডার মান তুমি যখন বসাবে তখন ওভারঅল তুমি এরকম একটা বৃত্তের সমীকরণ পেয়ে যাবে যে বৃত্তের ভেতরে একটা চতুর্ভুজ বসে আছে।
তবে তোমাদেরকে একটা বিষয় সতর্ক থাকতে হবে, যেমন আমি আগের স্লাইডে একটা বৃত্ত সমীকরণ নির্ণয় করেছি, এই স্লাইডে কিন্তু একটা পরিবৃত্ত সমীকরণ নির্ণয় করেছি। তো এই যে সমীকরণটা নির্ণয় করলাম, অবশ্যই এই সমীকরণটার ফাইনাল যে আনসারটা হবে সেখানে অবশ্যই এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগটা সেম থাকতে হবে, কেননা তোমরা জানো বৃত্তের ক্ষেত্রে আমাদের এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সাথে যেটা গুণ থাকে সহগটা ওটা সেম হতে হয়, এবং এই সমীকরণে অবশ্যই এক্স ওয়াই কখনোই থাকবে না, কেননা আমরা এটাও জানি বৃত্তের সমীকরণে কখনো এক্স ওয়াই টার্ম একসাথে থাকে না। তো তাই যদি আমাদের মেনটেন করে তাহলে আমি বলতে পারবো আমাদের অ্যান্সারটা সঠিক হয়েছে।